হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে মহিষটি অ্যালবিনো মহিষ, সাদা কালার। এই মহিষটি আমরা কিনেছিলাম ঈদের এক সপ্তাহ আগে হযরতপুর হাট থেকে। তারপরে মহিষটি আমরা খুবই পাগলামি করেছিল, তো তখন ভিডিওটি ব্যস্ততার কারণে ছাড়তে পারিনি। তো আমরা ভিডিওটি দেখাচ্ছি আপনাদের এখন। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি মহিষ মাশাআল্লাহ, কিন্তু অনেক পাগলা ছিল। তো ভিডিওটি দেখতে থাকেন, পুরোটা ভিডিও জুড়ে আপনাদের দেখাবো ওই দিন কি কি হয়েছিল। এবং প্রচুর বৃষ্টি হয়েছিল সেদিন, থেমে থেমেই যায়। তখন এটা আমরা মহিষটা যখন দেখতেছিলাম শুরুর দিকে খুলে মহিষটা হাঁটায় দেখতেছিলাম এবং আমার ভাইকে দেখাচ্ছিলাম যে ভিডিও কলে যে কেমন মহিষটি। তো মহিষটি শুরুতে দাম চেয়েছিল হচ্ছে 3.5 লক্ষ টাকা। পরবর্তীতে আমরা দামি করতে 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 2 লক্ষ টাকা দাম বলেছিলাম শুরুতে, তারপর 2 লাখ 10 20 এভাবে বলতে বলতে 2,70,000 পর্যন্ত আমরা বলে তারপর মহিষ বিক্রেতা আমাদের কাছে মহিষটি দিতে রাজি হয়। তো দেখতে পাচ্ছেন মহিষটা, এই যে মহিষ, এই লোকটিকে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহিষের ব্যাপারী। তো পরে আমি বললাম যে মহিষটা বাঁধতে। খুবই সুন্দর একটা দিন ছিল, আমার সাথে অনেক ভাগ্নারা ছিল, আমরা একসাথে খুব মজা করতেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা একটা দোকানে আশ্রয় নিয়েছিলাম। তো দোকানদার খুবই ভালো মানুষ ছিল, আমাদের বসার জায়গা করে দিয়েছিল। এখানে আমরা প্রায় 1 ঘন্টা বসেছিলাম। বসে থাকার পরে আমরা বের হয়েছি বাসা থেকে 8টার দিকে। ওখানে পৌঁছতে পৌঁছতে 12টা 11টা 12টা বেজে যায় হযরতপুর হাটে কেরানীগঞ্জে। তারপর অনেক রোদ ছিল, হঠাৎই বৃষ্টি নেমে গেল মহিষটা কেনার পর পর। তারপরে আমরা বৃষ্টিতে মনে করি এই বাচ্চাদের নিয়ে, বাচ্চা আমার ভাগিনাদের নিয়ে একদম অনেক কষ্ট করছি, আবার মজাও হয়েছে, সবাই ভিজে গেছিলাম। তো এই হচ্ছে আমাদের মহিষ কেনার গল্প। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। তো সুন্দর একটি পরিবেশ ছিল, গ্রামীণ পরিবেশে বৃষ্টি পড়তেছিল বাহিরে। আমরা একটা দোকানে শেডের নিচে বসে বসে গরুর দাম জিজ্ঞেস করতেছিলাম। গরু কিনে নিয়ে যাচ্ছিল ক্রেতারা, আর আমরা এখানে বসে বসে গরুর দাম জিজ্ঞেস করতেছিলাম। আসলে অনেক ভালো একটা মুহূর্ত ছিল। তো আসলে পুরোটা ভিডিও আমি বৃষ্টির কারণে করতে পারি নাই, যতটুকু করেছি আপনাদের দেখাই দিলাম। তো
ভাই মহিষটা কত হয়েছে ভাই?
1,84,000 টাকা বিক্রি হয়ে গেল সুন্দর একটি কালো মহিষ। ভাই ভাই কত হলো? ভাই কত হলো? দুইটা 4 লাখ টাকা, তার মানে এটা 2 লাখ। আরেকটা আসতেছে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একে সারি সারি গরু যাচ্ছে হযরতপুর হাট থেকে। বৃষ্টি হচ্ছে তারপরও গরু কেনা বন্ধ নাই।
সারা জীবন বড় হয়েছি, কিন্তু একটা মাস বাস খেতে ভালোই লাগে।
গরুর দাম পানি পানি, বৃষ্টির
দেখতেই পাচ্ছেন আমাদের মহিষটা গাড়িতে উঠানো হয়েছে। পরিশেষে বৃষ্টি কমার পরে আমরা গাড়িতে করে আমরা মহিষটাকে নিয়ে যাচ্ছিলাম বাসায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মহিষ কিনছেন নাকি?
জি।
কেমন পছন্দ কার?
পছন্দ হইলে আমাদের সবাই।
হ্যাঁ, কার সাথে গেছিলেন?
মামার গুটে। মামার সাথে।
মামার সাথে। ও, তো কত দিয়ে কিনছেন মহিষ?
2,70,000।
70। হাসিল সহ নাকি হাসিল ছাড়া?
হাসিল
হাসিল ছাড়া। তো আপনি মহিষ কিনে খুশি?
হ্যাঁ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।